আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। I am education চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় অধ্যায়ের শূন্যস্থান পূরণ, মিলকরণ, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন যেগুলো আছে সবগুলো নিয়ে। তো আমরা বেশি কথা না বলে সরাসরি উত্তরের মধ্যে চলে আসি। তো সবার প্রথম তোমাদের দেওয়া আছে যে শূন্যস্থান পূরণ। তো প্রথম শূন্যস্থানটা হচ্ছে বীজতলায় ড্যাশ দিয়ে পানি দেওয়া হয়, ঠিক আছে? ওকে, আমরা উত্তরের মধ্যে চলে আসি। দেখো, বীজতলায় ড্যাশ দিয়ে পানি দেওয়া হয়, বীজতলায় ঝাঁঝরি দিয়ে কি দেওয়া হয়? পানি দেওয়া হয়। তারপর দেখো, পুরুত্বের বীজ দেড় ঘন্টা ভিজিয়ে রেখে, পুরুত্বের বীজ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ভিজিয়ে রেখে বীজতলায় বুনলে তাড়াতাড়ি চারা বের হবে। তারপর তিন নাম্বার কি, হ্যাচিং ট্রেডে ড্যাশ কোণে সাজাতে হবে, হ্যাচিং ট্রেডের ডিমগুলো কোণে সাজাতে হবে, ঠিক আছে? আর শতক প্রতি দেড় কেজি চুন, আর শতক প্রতি কত? চার এক থেকে দুই কেজি চুন, ঠিক আছে? আর এটা হচ্ছে গিয়ে কি পঁয়তাল্লিশ ডিগ্রি, ডিমগুলো মানে কত? পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে সাজাতে হবে। আর শতক প্রতি দেড় কেজি চুন, শতক প্রতি এক থেকে দুই কেজি চুন প্রয়োগ করে ঘোলা পানি থিতিয়ে স্বাভাবিক করা যায়, ঠিক আছে? এ হচ্ছে শূন্যস্থান পূরণ। দেন হচ্ছে আসো মিলকরণের মধ্যে। দেখো মিলকরণ কি কি আছে। অঙ্গজ বংশবৃদ্ধি, অঙ্গজ বংশবৃদ্ধি কি? অঙ্গজ বংশবৃদ্ধি এটা হচ্ছে গিয়া গুটি কলম পদ্ধতি। তারপর দেখো পানি নিকাশ, পানি নিকাশ হচ্ছে এটা, পানি নিকাশ এটা হচ্ছে মাটিতে জোয়ানা, ঠিক আছে? তারপর সেচ প্রকল্প, সেচ প্রকল্প, সেচ প্রকল্পের সাথে পিআইবিডি এটাই মানে সোজাসুজি যেটা আছে এটা পুরো সহজ সহজ। তারপর দেখো বীজ ফসলে পৃথকীকরণ, বীজ ফসলে পৃথকীকরণ কি করতে হবে? নিরাপদ দূরত্বে করতে হবে, ঠিক আছে? ওকে, এখন আসি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের মধ্যে। কর্তন বা ছেদ কলম কি? শাখা, মূল, পাতা ইত্যাদি মাটি গাছ হতে বিচ্ছিন্ন করে উপযুক্ত পরিবেশে রেখে চারা উৎপাদন করাই হলো কর্তন বা ছেদ কলম বলে। তারপর দেখো ডিম উৎপাদনের উদ্দেশ্য কি? সাধারণত দুটি উদ্দেশ্যে ডিম উৎপাদন করা হয়, এক হাঁস মুরগির বংশবৃদ্ধির জন্য এবং দুই মানুষের পুষ্টির জন্য অর্থাৎ খাদ্যের জন্য। তো ডিম দিয়ে কি করে? ডিমের মধ্যে তোমরা জানো কি প্রোটিন পাওয়া যায়, তো এই ডিম উৎপাদন করে কি জন্য? মানুষের পুষ্টির জন্য। দেখো পুকুরের পানি কেন শোধন করা হয়? মাছকে প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহের জন্য এবং বিষক্রিয়া এবং অন্যান্য রোগ জীবাণু থেকে বাঁচানোর জন্য পুকুরের পানি শোধন করা হয়। তারপর দেখো সেটিং ট্রেতে কিভাবে ডিম বসানো হয়? সেটিং ট্রেনে পঞ্চান্ন থেকে ষাট গ্রাম ওজনের ডিম বসানো হয়। ডিমগুলো মোটা অংশের উপরের দিকে এবং সরু অংশের নিচের দিকে থাকে। ইনকিউবেশনে চলাকালীন ডিমগুলো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে অবস্থানে থাকে। এই ছিল তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখন আসো তোমাদের বর্ণনামূলক প্রশ্নের উত্তরের মধ্যে। বর্ণনামূলক প্রশ্নটা কি? প্রথম প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের প্রধান সেচ প্রকল্প কি কি? তো বাংলাদেশের প্রধান সেচ প্রকল্পগুলো হলো, তো কি কি আছে দেখো, গঙ্গা থেকে কপোতাক্ষ সেচ প্রকল্প জিকে প্রজেক্ট, বরিশাল সেচ প্রকল্প বিআইপি, ভোলা সেচ প্রকল্প, ঠাকুরগাঁও গভীর নলকূপ সেচ প্রকল্প, চাঁদপুর সেচ প্রকল্প, তারপর কি মুহুরী সেচ প্রকল্প, পাবনা সেচ এবং পল্লী উন্নয়ন প্রকল্প। আট নম্বর হচ্ছে মেঘনা ধনাগোদা সেচ প্রকল্প, আর নয় নম্বর হচ্ছে কর্ণফুলী সেচ প্রকল্প। আর দুই নম্বর দেখো কি বলছে, পানি নিকাশ বলতে কি বুঝো? পানি নিকাশের উদ্দেশ্য সহ অতিরিক্ত পানির ক্ষতিকর দিকগুলো বর্ণনা করো। তো দেখো, ফসলের জমি থেকে অতিরিক্ত পানি অপসারণ করাকে পানি নিকাশ বলে। পানি নিকাশের উদ্দেশ্যগুলো হলো, পানি নিকাশের উদ্দেশ্যগুলো কি কি? মাটিতে বায়ু চলাচল বাড়ানো, গাছের মূলকে কার্যকরী করা, উপকারী অণুজীবের কার্যক্রম বৃদ্ধি করা, মাটির তাপমাত্রা সহনশীল পর্যায়ে আনা, মাটিতে জোয়ানা, ঠিক আছে। আর মাটির অতিরিক্ত পানির ক্ষতিকর দিকগুলো কি কি? মাটিতে ফসলের শিকড় এলাকায় বায়ু চলাচল বিঘ্ন ঘটে, পানি জমে থাকার ফলে মাটির ফাঁক বন্ধ হয়ে গাছ মরে যায়, শিকড় এলাকায় অক্সিজেনের অভাব ঘটে, শিকড় বিস্তার লাভ করতে পারে, ফলে গাছের বৃদ্ধি ব্যাহত হয়, উপকারী অণুজীবের বৃদ্ধি ব্যাহত হয়, অন্যদিকে রোগ সৃষ্টিকারী অণুজীবের সংক্রমণ বাড়ে, পুষ্টির গ্রহণযোগ্যতা কম হয়। ওকে, তিন নম্বরটি কি দেখো, বীজ কয় ধাপে উৎপন্ন করা হয়? বিভিন্ন প্রকার বীজের বর্ণনা দাও। বীজ তিনটি ধাপে উৎপাদন করা হয়, বিভিন্ন প্রকার বীজের বর্ণনা নিচে দেওয়া হলো। তো ক নাম্বার কি দেখো, মৌলবীজ। সকল বংশগত গুণগত রক্ষা করে যে বীজ উৎপাদন করা হয় তাকে মৌলবীজ বলে। উদ্ভিদ প্রজনন বিজ্ঞানীরা পরীক্ষা করার পর যখন ফসলের জাতকে খুব ভালো মনে করেন তখন সেই বীজকে মৌলবীজ বলে। মৌলবীজ সাধারণত পরিমাণে কম উৎপাদন করা হয়, এই বীজ প্রক্রিয়া যোগ্য নয়। খ নাম্বার কি দেখো, খ নাম্বার হচ্ছে ভিত্তি বীজ। মৌলবীজের সকল বংশগত গুণাগুণ রক্ষা করে। বীজ অনুমোদন সংস্থার নিয়ন্ত্রিত পরিবেশে বেশি পরিমাণ উৎপাদিত বীজকে ভিত্তি বীজ বলা হয়। ভিত্তি বীজও কৃষকের নিকট বিক্রি করা হয় না। তারপর কি প্রত্যায়িত বীজ। বীজ হতে বীজ অনুমোদন সংস্থা নিয়ন্ত্রিত পরিবেশে বীজ উৎপাদন নিয়মকানুন মেনে যে বীজ উৎপাদন করা হয় এবং মাঠ ব্যবহারের অনুমোদন দেওয়া হয় তাকে প্রত্যায়িত বীজ বলে। এই বীজ কৃষকদের ব্যবহারের জন্য অনুমোদন সংস্থা অনুমোদন প্রদান করে। তারপর তোমাদের চার নম্বর প্রশ্নটা হচ্ছে বাছাইয়ের ধাপ, ডিম বাছাইয়ের ধাপ উল্লেখপূর্বক প্রাকৃতিক উপায়ে ডিম ফোটানোর পদ্ধতি বর্ণনা করো। ডিম বাছাইয়ের ধাপসমূহ নিচে উল্লেখ করা হলো। এক নম্বর হচ্ছে মাঝারি আকারে মসৃণ, মোটা ও শক্ত খোসার ডিম। দুই নম্বর স্বাভাবিক রঙের ডিম। তিন নম্বর হচ্ছে মাঝারি আকারের ডিম। চার নম্বর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন ডিম। পাঁচ নম্বর হচ্ছে পঞ্চাশ থেকে ষাট গ্রাম ওজনের ডিম। ছয় নম্বর কি ডিমের বয়স গ্রীষ্মকালে তিন থেকে চার দিন এবং শীতকালে সাত থেকে দশ দিন, ঠিক আছে। তারপর দেখো ডিম ফোটানোর পদ্ধতিটা কি। মুরগি নিজের দেহে তাপ দিয়ে নিষিক্ত ডিম ফোটানোকে প্রাকৃতিক পদ্ধতি বলে। এ পদ্ধতি সাধারণত ডিম অঞ্চলে দেখা যায়। দেশি মুরগির কিছুদিন ডিম পাড়ার পর কুচে হয় এবং ডিমে তা দিতে আগ্রহী হয়। এরূপ মুরগিকে দশ থেকে বারোটি ডিম দিয়ে বসানো হয়। প্রথমত মুরগির জন্য ঝুড়িতে খড়কুটো দিয়ে একটি বাসা বানাতে হবে। বাসাটি ঘরের নির্জন কোণে রাখতে হবে। ডিম বসানোর পূর্বে মুরগির জন্য দানাদার খাবার ও পানি রাখতে হবে। আট থেকে দশ দিন পর ডিমগুলো সূর্যালোকে পরীক্ষা করতে দিতে হবে। ডিমের ভেতরে ভ্রূণ থাকলে কালো দাগের মতো দেখাবে।
একুশ থেকে তেইশ দিনের মধ্যে ডিম থেকে বাচ্চা বেরিয়ে আসে। বাচ্চারা প্রায় দু মাস মায়ের তত্ত্বাবধানে থাকে, এরপর বাচ্চারা স্বাধীনভাবে চলাফেরা করে। এ হচ্ছে চার নাম্বার। ওকে, দেন আমাদের লাস্ট প্রশ্ন বর্ণনামূলক পাঁচ নাম্বার, কীভাবে সেচের পানি অপচয় হয়ে থাকে? সেচের পানি কার্যকারিতা বৃদ্ধি করা প্রয়োজন কীভাবে? সেচের পানি যেভাবে অপচয় হয় তা নিচে উল্লেখ করা হলো। দেখো, বাষ্পীভবন, পানির অনুস্রবণ আর কি পানি চোয়ানো। দেখো, সেচের পানি কার্যকারিতা বৃদ্ধির প্রয়োজনীয়তা কি কি? ফসলের প্রয়োজনের সময় সেচ দিলে সেচের পানি কার্যকারিতা বৃদ্ধি পায়। প্রয়োজনের সময় ফসলের জমিতে পানি সেচ অতি জরুরি, এতে ফসলের উৎপাদন অনেক গুণ বেড়ে যায়, কৃষক আর্থিকভাবে লাভবান হয়। তাই সেচের পানির কার্যকারিতা সৃষ্টি করা প্রয়োজন। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা তোমাদের সাথে এই মিলকরণ, তারপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা বহু নির্বাচনী প্রশ্ন সাথে যে সৃজনশীলগুলো আছে সৃজনশীলগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, একটা লাইক দিয়ে দিবা, আর যারা যারা এখনও কমেন্ট করো না একটা করে কমেন্ট করবা, কারণ আমি সবার কমেন্টগুলো পড়ি এবং সবার কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।